এটার নাম কি যেন বললেন?
প্যান্টাস, ও বারো বারো মাস ফুল হয়।
প্যান্টাস।
জারবেরা হলুদ দেবো, ওই তো হলুদ ফুল হয়েছে,
না, ও ওটার মাঝখানটা কালো নয়।
ওটা ফুলটা কেটে দাও, কি গেল না,
না, ওটা হলুদের মাঝখানটা কালো না, বড় সাইজ নয় ওটা, ওটা মিডিয়ামটা। বেগুনিয়াটা কি এই টবেই থাকবে না একটু বড় টব দেবো?
বড়টার থেকে আরো ভালো হবে।
একটা টবে তো বসিয়ে দিতে পারতে তাহলে বেগুনিয়াটা।
কি এখনই চেঞ্জ করবে কেন? এটা যাক না সিজনটা, শীত চলে যাক, গরমে হয় চেঞ্জ করবে, এখন চেঞ্জ করো না।
কখন বসাবো বলো?
টব একটা দেওয়ার বড় কথা না, গাছটা চেঞ্জ এখন ধরে আছে, গাছটা নাড়াচাড়া করা ভালো হবে,
সেটাই তো আমি ভাবছি।
ওই জন্য তো বলে এখন করো না চেঞ্জ, যখন তখন করলে হবে না চেঞ্জ, টাইমের ব্যাপার আছে না।
ব্লিডিং হার্ট দেখতে ভালো।
জবাটা করো না, জবাটা কত সুন্দর সুন্দর ফুটে যাচ্ছে।
জবা, জবা করেছি তো, প্রচুর জবা আছে আমার কাছে। কত রকমের চাই বলো না। এইটা এইটা কি? এটা কি লাল?
হ্যাঁ দীপলাল,
বাবা, লাল তো করতে নেই আমাদের, এটাই তো সমস্যা করে দিয়েছে।
রাসমণি নাও, রাসমণি তো ভালো।
রাস রাসমণি, রাসমণি আছে মাঠে আছে। রাসমণিটা কি বড় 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 গাছ?
রাসমণি টবে করলে বড় হবে না, মাটিতে করলে একটু বড় হবে।
হুম, এইটা কি কালার গো? অরেঞ্জ।
অরেঞ্জ আছে, ব্লু আর আছে, ভ্যারাইটি কালার আছে।
কই প্যানজি? কি প্যানজি? হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, একটা ভিডিও তুলে নি তারপরে যাচ্ছি। গ্ল্যাডিওলাস কালার কি?
ওখানে আসো বলে আমি ডাকিও নি, কিছু বলিনি, তোমায় ডেকেছিল।
হ্যাঁ হ্যাঁ দেখেছি, আমি ওকে বললাম তো আসছি।
কটা গোলাপ নিচ্ছ?
হুম,
কটা গোলাপ নিলে?
চারটে মনে হয়, ছোট গাছ।
আর কিছু না?
না আজকে এইটুকু ইতি।
এই যে ক্যাল এগুলো দিয়েছে ম্যাজিস্ট্রেট প্যান্টি, দেখে নিয়েছো?
হ্যাঁ অত ছোট ছোট।
ওখানে এখনো ফোটেনি, কুড়ি আছে, এগুলো ফুটেছে তিনটে চারটে ফুটে।
এই গাছটা কত গো?
তুমি তো নিয়ে গেছো আগে, আবার তোমাকে কি নতুন করে দাম বলবো?
একই আছে,
আবার কি দাম বলবো? দেড়শো টাকা নিয়ে দেবে? ওই যে গালি বেশ নালা কালার আছে, নীল নিয়ে
তো কালার বোঝা যাবে না এখন।
নাও না চারটে, আবার কি আছে? একশো কুড়ি টাকা
আছে আমার কাছে তেরোটা আছে, তুমি আমার কাছ থেকে নিয়ে যাও, একটাও ফোটেনি এখনো পর্যন্ত। সব তোমাদের থেকে নেওয়াই আগের বছরে সব বীজগুলো।
নিলে নিয়ে না, ওগুলো খুব ভালো ভালো।
এই মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, আরে
ওই গাছগুলো তুমি নিয়ে চলে আসো, ওইখান থেকে প্যাকিং করে আর ওখানে পয়সা দিয়ে দাও, তিনটে গাছের পয়সা দিয়ে দাও, কটা নিয়েছো পয়সা দিয়ে দাও।
পর করে আমায়। মনে কর মনে কর।
দেখেছো ওখানে আছে তো, ওখানে কালারই এসছে তো।
কোথায়?
এই গাছ দিতে পারতো, এই গাছ, এই গাছ খুব ভালো গাছ, পাওয়া যায় না।
আপনি চারা আপনি চারা আপনি এত বড়।